প্রধান উপদেষ্টার পদত্যাগের ভাবনার কথা ছড়ানোর পরে সব রাজনৈতিক দলের সাথে বসা হলো। এই এতে কি আসলে সরকারের যে সংকট কাটলো নাকি চ্যালেঞ্জ আরো বেড়ে গেল?
সরকার অনেক সিরিয়াস একটা ম্যাটার, এখানে মান অভিমানের সুযোগ নেই। আর আপনার এত মান অভিমান থাকলে আপনাকে আপনি কেন আসলেন এই প্রধান উপদেষ্টার দায়িত্ব নিতে? সরকারের দিক থেকে একটা চেষ্টা ছিল যে রাজনৈতিক দলগুলোকে একটা চাপে ফেলা, চাপে ফেলে সরকারের যে উদ্দেশ্যগুলো আমরা স্টিল আমরা ক্লিয়ার না, কারণ তারা তাদের ম্যান্ডেট ক্লিয়ার করেনি এখন পর্যন্ত।
তিনি হয়তো চেয়েছিলেন যে এই ধরনের একটা বিষয়কে যদি প্রকাশ করা হয় তাহলে এর মধ্য দিয়ে এই রাজনৈতিক দলগুলো বা অন্যান্য যারা স্টেক হোল্ডার তাদের মধ্যে তার পক্ষে একটা সিম্প্যাথি তৈরি হবে।
সরকার নিঃসন্দেহে একটি চাপে আছে, চাপ অনুভব করছে, এটি অস্বীকার করার কোনো সুযোগ নেই। নানামুখী রাজনৈতিক দলগুলোর নির্বাচনের চাপ, সংস্কারের চাপ, এই যে প্রশাসনিক যে কর্মকর্তা কর্মচারীদের চাপ, নানা রকম চাপ, আন্দোলন, বিক্ষোভ, দাবি, এগুলো তো চলছেই। এর মধ্যে এই যে রাজনৈতিক দলগুলোর সাথে যে বৈঠক হলো এবং যে বিষয়টিকে ঘিরে আসলে বৈঠকটি শুরু হলো এবারের, যে প্রধান উপদেষ্টার পদত্যাগের ভাবনার কথা ছড়ানোর পরে সব রাজনৈতিক দলের সাথে বসা হলো, এই এতে কি আসলে সরকারের যে সংকট কাটলো নাকি চ্যালেঞ্জ আরো বেড়ে গেল, আপনি কিভাবে দেখেন?
এটা তো একটা নাটকীয় অবস্থান সরকারের দিক থেকে, আমার কাছে সম্পূর্ণ মনে হচ্ছে যে নাটকীয় অবস্থান। দেখুন, সরকার অনেক সিরিয়াস একটা ম্যাটার, এখানে মান অভিমানের সুযোগ নেই। আর আপনার এত মান অভিমান থাকলে আপনাকে আপনি কেন আসলেন এই প্রধান উপদেষ্টার দায়িত্ব নিতে? আপনাকে তো মানে আপনি তো সেই যখন সরকার পতনের আগ থেকেই তো আপনি এগুলোর ইন্ধন দিয়েছেন, আপনি মেটিকুলাসলি প্ল্যান করে এখানে এসেছেন, তাহলে আপনি কেন এখন এইসব ঠুনকো মান অভিমান দেখাচ্ছেন? তো আমার কাছে যেটা মনে হয় যে যেই প্রক্রিয়াতে ওনারা যেটা করছেন সেটা হলো যে সরকারের দিক থেকে একটা চেষ্টা ছিল যে রাজনৈতিক দলগুলোকে একটা চাপে ফেলা, চাপে ফেলে সরকারের যে উদ্দেশ্যগুলো আমরা স্টিল আমরা ক্লিয়ার না, কারণ তারা তাদের ম্যান্ডেট ক্লিয়ার করেনি এখন পর্যন্ত। তাদের ইলেকশন নিয়ে তাদের কোনো সিরিয়াসনেস আমরা কিন্তু এখন পর্যন্ত দেখছি না। সুতরাং তারা যে কাজগুলো করতে চেয়েছিলেন বা যেগুলো করতে চেয়েছেন সেগুলোকে তারা শান্তিমতো করতে পারছেন না। শান্তিমতো করতে পারছেন না বলে বিভিন্ন পক্ষের সাথে হলো যে তাদের একটা দ্বিমত তৈরি হয়েছে, দূরত্ব তৈরি হয়েছে। তো প্রথম দূরত্ব তৈরি হয়েছে আহ তাদের যেটা রক্ষাকর্তা Bangladesh সেনাবাহিনীর প্রধান, তাদের সাথে একটা যখন দূরত্ব তৈরি হলো, সেই দূরত্বকে তারা একটু ব্যালেন্স করার জন্য তারা রাজনৈতিক দলগুলোর সাথে তারা এটা এক ধরনের আমার কাছে মনে হয় যে সফট একটা গেম তারা প্লে করছে। এখন এই গেমের আউটপুট কিন্তু এখন পর্যন্ত সরকারের তরফ থেকে যেহেতু বলা হয়নি, তার মানে এটা আপনি ধরে নিতে পারেন, কারণ আজকে দুদিন পার হয়ে গেছে সরকার কিছু বলছে না, তার মানে সুখকর কোনো বিষয় সরকারের সরকার খুব স্বস্তি পেয়েছে বা রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে সরকার আহ এক ধরনের নিশ্চয়তা পেয়েছে সেটা মনে হয়নি। কারণ সবচেয়ে বড় রাজনৈতিক দল এই সময় যারা অ্যাক্টিভ, তারা বাইরে এসে বলেছে যে তারা তাদের দাবি দেওয়ার কথা লিখিতভাবে জানিয়েছে। আমি বিএনপির কথা বলছি, তারা খুব ক্লারিটির সাথে বলেছে তারা ইলেকশনের রোডম্যাপ তারা চাচ্ছে সরকারের কাছ থেকে এবং তারা কয়েকজন উপদেষ্টার পদত্যাগ চাচ্ছে, এই বিষয়টা তারা ক্লিয়ারলি বলেছে। তাহলে সরকার সে বিষয়ে তাই সরকার কোনো মন্তব্য এখন পর্যন্ত করেননি, তার মানে বোঝা যাচ্ছে যে সরকার পুরো বিষয়টা এখনো খুব ভালোভাবে হজম করে উঠতে পারেননি। তো আমাদের মধ্যে এই দৃশ্যটা দেখার জন্য বা সরকারের উত্তর পাওয়ার জন্য আরো দু একটা দিন ধৈর্য ধরতে হবে।
জি তানভীর হোসেন, জি আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।
ডক্টর সাব্বির আহমেদ, একই বিষয় আপনি কি বলবেন? প্রধান উপদেষ্টা যে বৈঠক করলেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে, এতে কি সরকারের সংকট কাটলো নাকি আরো চ্যালেঞ্জ বেড়ে গেল সরকারের জন্য?
এটা এটা তো ঠিকই যে তারা এই পদত্যাগের বিষয়টিকে ডক্টর মোহাম্মদ ইউনূস এটাকে তিনি আসলে একটা কৌশল হিসেবেই ব্যবহার করেছেন। তিনি হয়তো চেয়েছিলেন যে এই ধরনের একটা বিষয়কে যদি প্রকাশ করা হয় তাহলে এর মধ্য দিয়ে এই রাজনৈতিক দলগুলো বা অন্যান্য যারা স্টেক হোল্ডার তাদের মধ্যে তার পক্ষে একটা সিম্প্যাথি তৈরি হবে। হয়তো সেই ক্ষেত্রে তিনি কিছুটা সফল হয়েছেন, বাট এটা দিয়ে যে এক্সপেক্টেড আউটকাম, যে আকাঙ্ক্ষিত ফলাফল, সেটা আসলে তিনি অর্জন করতে পারেন নাই। দেখুন, আইরনিটা হচ্ছে যে একদিকে তিনি এই ধরনের কৌশল প্রয়োগ করছেন, আবার একই সাথে তিনি এই আজে বাজে কাজগুলো করছেন। যেমন ধরেন এই যে সরকারি কর্মচারীদের বিষয়ে বিধিমালার পরিবর্তন, অর্থাৎ তিনি কি আসলেই দেশে একটা স্থিতিশীল পরিস্থিতি তৈরি হোক এই বিষয়টাকে তিনি আসলেই চাচ্ছেন সেটাও মনে হচ্ছে না। আবার অন্যদিকে ধরুন আজকে দেখুন দেখুন আর্মির যে সংবাদ সম্মেলনটা হলো, এ বিষয়ে আপনিও আপনার আহ আপনার বক্তব্যে উল্লেখ করলেন, সেখানে সেনাবাহিনীর পক্ষ থেকে একটা দায়িত্বশীল বক্তব্য আমরা পেয়েছি এবং মানে এটা ঠিক যে সবাই তাকে কিন্তু এখনো সহ্য করে যাচ্ছে বলে আমার মনে হয়, কিন্তু কিন্তু আমার এটা আমার যেটা ব্যক্তিগত মত হচ্ছে যে তিনি সামগ্রিকভাবে তিনি বোধহয় হালটা ধরে রাখতে পারবেন না শেষ পর্যন্ত।
জি
কারণ আমরা সেই মানে ওনার অ্যাপ্রোচের মধ্যেই আমি একটা গন্ডগোল লক্ষ্য করি।
জি
অনেক কিছু করে ফেলতে চাচ্ছেন একই সাথে। আমার মনে হয় এই জায়গাটাতে যদি উনি পরিবর্তন না নেন তাহলে আমার মনে হয় যে আহ সামনে আমরা ভালো কিছু পাবো বলে মনে হয় না।
জি ডক্টর সাব্বির আহমেদ, একই সাথে যদি বলি এই যে প্রধান উপদেষ্টা এবং সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর থেকে আসলে যে পরিমাণ সহযোগিতা তারা প্রত্যাশা করেন আসলে তারা পাচ্ছেন না, অসহযোগিতা পাচ্ছেন, এই ধরনের কথা আসছে। তো এই যদি অবস্থা হয় সেইখানে আরও একটি বিষয়ের সাথে যেটি আমরা যদি দেখি, বিএনপি সহ অন্যান্য যে বড় রাজনৈতিক দলগুলো রয়েছে, বিশেষ করে বামপন্থী যে রাজনৈতিক দলগুলো রয়েছে, তারাও কিন্তু সরকারকে প্রতিনিয়ত নির্বাচনের জন্য চাপ দিয়ে যাচ্ছে। এই নির্বাচনের চাপটা কি বেশি হয়ে যাচ্ছে, এতটাই বেশি যে সরকার আসলে ফাংশন করতে পারছে না?
না, দেখুন একটা জিনিস, নির্বাচনের চাপ কোথায় বেশি হয়ে যায়? আপনি কোনো দলই, আমার আমার মতে যে কোনো দলই যদি উনি প্রপার ওয়েতে এই দলগুলোর সাথে আলোচনা চালিয়ে যেতেন বা আলোচনা করতেন, তাদেরকে যদি উনি খোলামেলা বলতেন যে আমরা একটা নির্বাচন করব এবং আপনাদের সহযোগিতা নিয়ে করব, কিন্তু এই প্রক্রিয়াটাকে উনি মানে একটা কন্টিনিউয়াস প্রসেসের মধ্যে না রেখে উনি যখন ক্রাইসিসে করেন তখন ওদেরকে ডাকেন, এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে উনি তো কোনো সুনির্দিষ্ট রোডম্যাপ, সুনির্দিষ্ট নির্বাচনের তারিখ বলা যাবে না, এই ধরনের কোনো দৃশ্যমান অবস্টাকল তো আমি দেখিনি যে কেন বলা যাবে না। উনি তো জানেন সেই সংস্কারটা কতটুকু করা সম্ভব। আমার কাছে যে মনে হয় এই সম্পর্কে ওনার কোনো ক্লিয়ার ধারণা নেই যে আসলে কতটুকু সংস্কার উনি করতে চান। হ্যাঁ, এখানেও তিনি একটা কনফিউশন জারি করে রেখেছেন, কতটুকু বিচারটা আসলে করা সম্ভব হবে, কতটুকু করা সম্ভব, এই বিষয়টা ওনার কাছে ক্লিয়ার না। আমার কাছে তো মনে হচ্ছে
সরকার যে সরকার যে আসলে ঠিকমতো কাজ করতে পারছে না, নানা জায়গায় বাধাগ্রস্ত হতে হচ্ছে, এর পেছনে কি রাজনৈতিক দলগুলোর আসলে কোনো দায় নেই? রাজনৈতিক দলগুলোর আপনি কিভাবে দেখেন সাব্বির আহমেদ?
না, এটা আপনি আপনি হয়তো এটা ঠিকই বলেছেন যে রাজনৈতিক দলেরও কিছুটা দায় আছে, এটা আমি অস্বীকার করি না। যে সেই পাঁচ তারিখের পর থেকে সারা, আপনি দেখুন যে সারা Bangladesh এ বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন জায়গায় আমরা এই Bangladesh এর বড় রাজনৈতিক দলগুলো অ্যাকচুয়ালি বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বপূর্ণ পদে তাদেরকে বসানো হয়েছে। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে আপনার আমরা লক্ষ্য করেছি যে একটি দলের স্থানীয় পর্যায়ের নেতারা তারা নানান রকম চাঁদা চাঁদাবাজিতে লিপ্ত হয়ে গেছে। এটাও এটাও বাস্তব সত্য। শুধুমাত্র যে এনসিপি এটার জন্য এনসিপি লোকরাই মব ভায়োলেন্স করছে, চাঁদাবাজি করছে তা নয়, আমরা কিন্তু অন্য দলের ক্ষেত্রেও একই ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হচ্ছি। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি সবার দাবি যেহেতু নির্বাচন, আপনাকে তো আপনার আকাঙ্ক্ষা, আপনার ডুয়েবল এজেন্ডার জায়গাটা ঠিক করতে হবে। আপনি কি করতে পারবেন, কতটুকু করতে পারবেন, এই জায়গাটা তো আপনাকে সেট করে নিতে হবে। রাজনৈতিক দলগুলো পাঁচই আগস্টের পরে এই ব্যবস্থা, এদেরকে তো আপনি রাষ্ট্রীয় সুযোগ সুবিধার যে বন্টন সেটা তো আপনিই করেছেন, অন্য কেউ তো করে নাই। সুতরাং আপনি হয়তো, উনি হয়তো করেছিলেন এই ইচ্ছা থেকে যে তা এই দলগুলো হয়তো ওইভাবে তাকে সহযোগিতা করবে, হয়তো ক্ষেত্র বিশেষে তারা সেটা করে নাই। বাট তারা মানে ধরেন যারা ফিফটি পার্সেন্ট রাষ্ট্রের বিভিন্ন সুযোগ সুবিধায় আছে, তারা মনে করছে যে আমরা ক্ষমতায় গেলে এটাকে হান্ড্রেড পার্সেন্ট করতে পারবো। রাজনৈতিক দলগুলোর বাস্তবতা হচ্ছে তারা তো চাইবেই, তারা ক্ষমতায় যেতে চাইবে। তা আপনি এই এই বাস্তবতাকে অস্বীকার করে তো লাভ নেই, আপনি বেশিক্ষণ টিকতে পারবেন না।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।